একটু
হ্যালো গাইস,
বলতে বলতে কত বাজে ও সাইলেন্ট নিচে আমি নিজে ভেবে পাচ্ছি না। চারটে লুচি বেলছে, তাও গোল হচ্ছে না, ফেটে যাচ্ছে।
এইটা দেখা, এইটা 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 মহাসমেত বেলেছে, মহাসমেত।
ওই জন্য আমার ভামা এই যা লুচি ফেলেছে। আর এটা হলো ভাইয়ের বউ, ওই জন্য ঠিক করছে লুচিটা গুলো। আচ্ছা এবার এবার একটু হয়েছে গোল, দেখি দেখি দেখি, জিতে আছে জিতে আছে জিতে আছে।
দাঁড়া গোল করে দিচ্ছি, দাঁড়া।
তোমার যেটা লুচি বেলা শিখবে চলে আসবে এর কাছে।
হ্যাঁ আমার কাছে আসবে। কিছু করবি না বৌদি করবে এটা।
আবার আবার নষ্ট করেছে দেখো, লুচিটা বেলেও ফেরা হয়নি,
এ তুই ওকে বেলতে দিস না। এবার হয়ে যাবে দেখ, গ্যারান্টি। এবার দেখ
জড়িয়ে যাচ্ছে। লুচিটা বেলছে আর আমি হুমড়ি গাছ লুচি দেখে যাবো, লুচি দেখো
কি এনে কি আছে। তুই কালো জিরে মেখেছিস?
একদিকে পাতলা একদিকে মোটা,
কালো জিরে দিয়ে মেখেছিস? না না হয়েছে।
একদিকে পাতলা একদিকে মোটা, দেখছো? তো এখন সবাই আমাদের রেখে দিয়ে চলে গেছে। এখন আমার ভাইয়ের বউ এখন বাসনগুলো সব কমপ্লিট করতে ধুয়ে, আর আমিও এই কাবলি ছোলা রান্না কমপ্লিট হয়ে গেছে। একটু মাখা মাখা রাখলাম, আর ঝালও খুব কম দিয়েছি বলে ফের উপর থেকে কটা কাঁচা লঙ্কা ফের ভেঙে ভেঙে দিয়েছি, কেন বাচ্চারা খাবে সেই জন্যে। তো এই কাবলি ছোলা ফার্স্ট টাইম আমি এতগুলো একসাথে রান্না করলাম, দু কিলো কাবলি ছোলার মটর ফার্স্ট টাইম এতগুলো করলাম। আর এই যে আমাদের হাঁড়ি করে লুচি ভাজা হয়েছে। তো আজকে হলো মানে রাতের আইটেম এটা হলো বাচ্চার জন্য কাবলি ছোলা তরকারি আর লুচি। আর এই যে আমি এই যে আমি তো সেই জন্য আমি এই রান্নাটা করলাম। আর আমার শাশুড়ি এখন আসে না, দুপুরবেলা পুরোটাই রান্না আমার শাশুড়ি করেছে, তো তোমরা দেখতে পেয়েছো আগেকার ব্লগে। তো ওই জন্যে এবার আইটেমটা আমাকে ছেড়ে দিয়েছে, কারণ আমার মা নেই, শাশুড়ি মা উনি কাজে গেছে, তো সেই জন্য আমি করছি। আর চলো লুচি আর লুচি আর কাবলি ছোলার সাথে আর কি দিচ্ছি সেটাই তোমাদের কাছে দেখাই। তো এই যে এখানে রেখেছি পায়েসটা করে, কেন সবাই যাচ্ছে আমাদের ছোট ঘর, তো এই যে পায়েস করে রেখে দিয়েছি এখানে। আর তারপর এখন পাঁপড়টা এখনো মানে ভাজা হয়নি, কেন কি মানে ওটা গরম গরম ভাজা বলে ঠিক করে গেছে, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার পাঁপড়টা ভেজে সব রেখে এখন ওই বাড়ি যাবো বেলুন ফোলাতে, মানে ডেকোরেশন করতে। তো আমার বোন এসে গেছে, আমার বোন এখন ওখানে বেলুন ফোলাচ্ছে, আমরা এখানে এগুলো করছি, মানে এগুলো সব পয়সা করে না গেলে মানে ঘরটা খুব নোংরা লাগছে। দেখো ঘরটা কত সময় ক্লিন করে দিয়েছে, সব আমার ভাইয়ের বউ করেছে, ঘর ফর মুছে বাজে। আর এই যে ওর কষ্ট হচ্ছে বলে এখানে টেবিল ফ্যান চালিয়ে দিয়েছে, পুরো টানা হাওয়াটা ওকে ওর কাছে গিয়ে পড়ছে। তো চল, তো ওয়েট করো।